আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একেবারে সফট একটা ফাইন কটনের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দুইটা কালারই আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে কিন্তু আমার এই কালেকশনগুলো কীভাবে পারচেস করবেন এবং আমাদের শোরুম লোকেশন কোথায় সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু জানতে পারবেন। আর আজকের প্রাইসটা অবশ্যই কিন্তু শুনে যাবেন। আর আজকে যে ফাইন কটনের কালেকশনগুলো আমি নিয়ে আসছি, এগুলো প্রত্যেকটার কিন্তু সাথে যে সালোয়ার থাকবে, সালোয়ারগুলোতে কিন্তু প্রিন্ট করা আমরা পাবো। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের উপরে আমরা কয়েকটা কালারিং দিয়ে মিনাকারি প্রিন্ট করা পাবো। আমি ড্রেসের প্রিন্টটা আগে দেখাই দিই। এখানে গ্রিন, মেজেন্টা, মাস্টার্ড, অলিভ, তারপর হচ্ছে সি গ্রিন কালার দিয়ে কম্বিনেশনের মধ্যে কিন্তু প্রিন্টটা করা। তো এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর ফেব্রিক্সটা কিন্তু থাকবে হচ্ছে একেবারে রিয়েল ফাইন কটনের মধ্যে, একেবারে সফট একটা কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন, যেটা হচ্ছে ফাইন কটন, একেবারে সফট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো স্লিভসের কাপড়টা কিন্তু আমরা এখান থেকে পাবো, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে। সালোয়ারগুলো থাকবে প্রিন্ট করা, বয়েল কটনের মধ্যে সালোয়ারগুলো থাকবে প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা থাকবে। তো এখন আমরা দেখব হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, অনেক বিশাল দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টার ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর করে প্রিন্ট করা। দোপাট্টার মাঝখানে আমরা এই প্রিন্টগুলো পাবো, সাইড বর্ডার ডাবল লেয়ারে কিন্তু প্রিন্ট করা আছে। আরও একটা কালার আছে এবং প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার। কালারগুলো দেখুন যে কত সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জ, তারপর আরও কয়েকটি কালার দিয়ে কিন্তু ডিজাইন করা। আপনার স্ক্রিনশট নিলে কিন্তু বুঝতে পারবেন সহজেই, দুইটা কালার কিন্তু আলাদা আছে। সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এটি। এখন আমরা দেখব হচ্ছে এটার মধ্যে রয়্যাল ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা, আর ওইটা ছিল ম্যাজেন্টা কালার। তো এই দোপাট্টা যেটা আছে এটাও কিন্তু রয়্যাল ব্লু বর্ডারের মধ্যেই আছে, সহজেই বুঝতে পারবেন আপনারা। প্রাইস মাত্র নয়শো টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আগামীকাল হচ্ছে মঙ্গলবার আমাদের শোরুম বন্ধ থাকবে, প্লাস হচ্ছে আমাদের যেই অনলাইন সার্ভিসটা, অনলাইন সার্ভিসটা কিন্তু আপনারা খোলা পাবেন। অবশ্যই কিন্তু আপনারা চাইলে অনলাইনে যোগাযোগ করে কিন্তু আপনারা আজকের দেখানো থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।